অসাধারণ। এই সাদি কাঁকড়ার সাথে যদি একটু সালাড খাওয়া হয় টমেটোর, তাহলে তো আরো স্বাদ। এমন তরকারি কি হলো? তরকারি তো আমরা তরকারি রেখে আমরা ঘুমাই গেলাম নাই। আর আমরা এই যে আসসালামু আলাইকুম গাইস, তাহলে আমরা এখন তরকারি রান্না শুরু করে দেব।
আমরা আজকে তরকারি রান্না শুরু করে দেব।
নাসিরুল্লাহ রাফিয়া, এই দেখো আজকে কি নিয়ে আসছি দেখো।
কাঁকড়ার নাম কি বাবা?
আজকে কি নিয়ে আসছি, চুপ থাকো, আমি কথা বললে চুপ থাকো। এই দেখো আমরা আজকে কাঁকড়া নিয়ে এসেছি, আর আমরা আজকে কাঁকড়া খাবো। এই যে সুন্দর সুন্দর কাঁকড়া, এটি খেতে অনেক দারুণ হবে।
খাইতে ইচ্ছে করতেছে।
হ্যাঁ, আশা করছি এটি খেতে খুবই ভালো লাগবে। ঠিক আছে, তো আমরা এখন এটি সুন্দর করে রান্না করব, আর আপনারা কন্টিনিউ তাহলে দেখতে থাকবেন।
বাবা, এই কাঁকড়াগুলো লড়তেছে
ওরে বাবা রে,
বাবা, এই কাঁকড়াগুলো লড়তেছে কে?
তাহলে আমরা এখন এটি পরিষ্কার করে নেবো, তাহলে দেখতে থাকুন। তো আমরা এখন এই কাঁকড়াটি পরিষ্কার করে নেব। পরিষ্কার করার জন্য প্রথমত এই যে এইগুলো ভেঙে নিতে হবে। এগুলো প্রথমত আমি ভেঙে নিলাম, তারপরে এই ছোট ছোট এগুলোও ভেঙে নিতে হবে সুন্দর করে। একটু মোড়া দিলেই ভেঙে যাবে। এখন ভাঙা শেষ সবগুলো। এখন এই যে এই জিনিসটা, এটাকে ছাড়াই নিতে হবে। খুব ও এটা খুব শক্ত, তো ওটা ছাড়াই নিতে হবে। এখন এখান থেকে কেচি দিয়ে এরকম একটা কেএফসি অথবা বটি দিয়ে এইভাবে এখান থেকে এইভাবে কাটতে হবে সুন্দর করে, হ্যাঁ, মুখের কাছ থেকে।
মুখের কাছ থেকে।
পরে এইভাবে চাপ দিলেই এটা ছাড়াই যাবে খুলিটা।
এখন কামড় দিত।
খুলিটা কত ইজিলি ছাড়াই গেল। এখন এটাকে এই আঁশগুলো ছাড়িয়ে নেব। এগুলো সুন্দর করে আগে ছাড়িয়ে নেব। নেওয়ার পরে মাঝখান থেকে আমরা একটা ভাগ করে নেব। তার আগে এই চোখের এদিকগুলো আমরা কেটে নেব। এবার এই যে মাঝখান থেকে একটা ভাগ করে নেব। এই যে ভাগ করে নেওয়া হয়ে গেলে এই যে আগলা ঘিনুগুলো এগুলো ফেলে দিতে হবে। এইভাবে একে একে পরিষ্কার করে নেওয়ার পরে গরম পানি দিয়ে এখন ধুয়ে নেব। এই যে ওরে বাবা রে, গরম পানিতে ভেজানোর পরে এইভাবে সুন্দর করে আমরা ডলে এগুলো এইভাবে পরিষ্কার করে নেব। তো এখন আমাদের গরম পানিতে ধোয়া অলরেডি শেষ হয়ে গেছে। এখন আমরা এইগুলো কেটে নেবো, আর পাশাপাশি এই যে এগুলো একটু ভেঙে নেবো। এই যে দেখেন কেমনে এমনি কোনো একটা কিছু দিয়ে বাড়ি দিয়া এই যে এমনি ভেঙে দিবেন বাড়ি দিয়ে। তারপরে এর ভিতর যাতে মাল মশলাগুলো যেন সুন্দরভাবে ঢোকে এজন্য এটাকে সুন্দর করে এই যে এমনি এ করে নেবো, এমনি ভেঙে নেবো। এই যে তো একে একে সবগুলো ঠিক এইভাবে আমরা ভেঙে নেবো। এগুলা দিয়ে দেবো সয়াবিন তেল পরিমাণ মতো। নাকি রাফিয়া তুমি কি কথা বলো না কেন?
হেই হেই,
পরিমাণ মতো দিছি না আরো দেবো?
আরো দাও।
একটু দেবো?
হেই, কেন হয়েছে? আরেকটু দাও।
তোমার আম্মু কইলো কাঁকড়া রান্না করতে দেবে না তোমার আম্মু আমার, এই জন্য আমি নিজেই কাঁকড়া রান্না করবো। বউ কয় কাঁকড়া রান্না করতে দেবে না, তা আমি তো রান্না করতে পারি, তাহলে আমি রান্না করবো না কেন? নাকি আমি নিজে রান্না করে খাবো?
আমি
আর আমি রান্না করলে এটা খেতে অনেক স্বাদ হবে না আম্মু?
একদিন সাত হয়েছিল তোমার রান্না।
এবার পেঁয়াজ দিয়ে দিলাম,
মা বলছে তোমার দিয়ে রান্না কর।
রসুন বাটা দিয়ে দিলাম, দিয়া হালকা ভেজে নেব। এখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া আর লবণ। তারপর দিয়ে দেব পানি। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। ওয়াও আম্মু কিরাম ঘেরানে, মাশাআল্লাহ, ওরে সেই ঘেরান আম্মু। এবার কাঁকড়াগুলো দিয়ে দেব।
তাদেরগুলো দিয়ে দিও।
দাও বিসমিল্লাহ।
আমিও দিয়ে দাও,
তুমি দেবা কেন? দাও কিছু দাও।
আমি একটু দিব। বাবা,
আম্মু কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তো আমাদের এখন কষানো শেষ, আমরা এখন এটার মধ্যে একটু পানি দিয়ে দেবো।
একটু কেমন হয় নাই বাবা, খুলে যাবে।
পানি দেওয়া শেষ, কিছুক্ষণের জন্য আমরা ঢাকনা দিয়ে আটকিয়ে রাখবো।
আব্বু
আম্মু তরকারি কি হলো? তরকারি তো আমরা তরকারি রেখে আমরা ঘুমাই গেলাম নাই।
এই
তরকারি তরকারি দেখলে আমার তো খাইতে মন চাচ্ছে আম্মু।
আমার বাবা
ও তরকারি সেই হবে আম্মু, সেই হবে সেই। আম্মু তরকারিতে খেয়ে যাবে আম্মু। হ্যাঁ, তাহলে আমাদের এখন তরকারি কাঁকড়া রান্না হয়ে গেছে। এখন আমরা এটা নামিয়ে আমরা ভাত খাবো। ওয়াও, দারুণ। বিসমিল্লাহ।
কই কই দেখি তো,
এক কথায় অসাধারণ, অসাধারণ স্বাদ লাগছে, অসাধারণ।
ওর মতোই তো দেখতেছি।
অনেক ভালো লাগছে না?
আর একটু লবণ দাও এতে।
এই সাদি কাঁকড়ার সাথে যদি একটু সালাড খাওয়া হয় টমেটোর, তাহলে তো আরো স্বাদ। তা বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব, একটি কমেন্ট করে দেবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।